বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আমরা জানব কোন দুরূদ পড়া সবচাইতে বেশি উত্তম। সবচাইতে উত্তম হইল দুরূদ ইব্রাহিম পড়া। দলিল হইল হাদিসের কিতাব সহিহ বুখারী শরীফের তিন হাজার তিনশো সত্তর নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুর রহমান ইবনু আবি লাইলা। সামিয়া আব্দুর রহমান ইবনু আবি লাইলা সামিয়া আব্দুর রহমান ইবনু আবি লাইলা قال لقيا কাব ইবনুল উজরা। হযরত আব্দুর রহমান ইবনু আবি লাইলা বলেন, হযরত কাব ইবনু উজরা, সাহাবী হযরত কাব ইবনু উজরা আমার সাথে সাক্ষাৎ করে বলেন, কালা আলা উখবিরুকু আলা আহদি লাকা হাদিয়াতান সামি'তুহা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি তোমাকে এমন হাদিয়া দিব না, আমি কি তোমাকে এমন হাদিয়া দিব না যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শুনেছি। কুলতু বালা, হযরত আব্দুর রহমান ইবনু আবি লাইলা বলেন, আমি বললাম হ্যাঁ বলুন। আহাদি হালি ফাহদি হালি, আপনি এমন হাদিয়া আমাকে দিন। ফকালা সালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত কাব ইবনু উজরা বলেন, আমরা নবীজিকে প্রশ্ন করলাম, কুলনা ইয়া রাসূলুল্লাহি কাইফা সালাতু আলাইকুম আহলিল বাইতি, আমরা কিভাবে আপনার উপর আহলে বায়াতের উপর দুরূদ প্রেরণ করব। কাদ আল্লামা ফাইন্নাল্লাহ কাদ আল্লামা আল্লাহু কাইফা নুসাল্লিমু, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে তো শিখিয়ে দিয়েছেন আমরা কিভাবে আপনার প্রতি সালাম পেশ করব। কালা ফাকুলু, নবীজি বলেন তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীজি বলেন তোমরা দুরূদ ইব্রাহিম পড়ো, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার, তার বংশধরের উপর আপনি রহমত বর্ষণ করুন। আপনি অতিশয় মর্যাদাবান।
আপনি অতিশয় মর্যাদাবান, অধিক প্রশংসিত। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের উপর বরকত দান করুন, যেরূপই আপনি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার বংশধরের উপর বরকত দান করেছিলেন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি অতি মর্যাদাবান এবং প্রশংসার অধিকারী। ওমা আলাইনা ইল্লাল বালাগ।